বাংলায় আমরা বিভিন্ন রকমের শিক্ষিত বেকার, বিভিন্ন গোছের প্রতিবাদীদের নিয়ে আজকে জবাব চাই বাংলা করছি। আর আজকে উত্তরপ্রদেশ, বিহার, অসম, মণিপুর এই সমস্ত রাজ্যে কত ধরনের শিল্প হবে আমি আজকেই দেখছিলাম, আপনারা নিজেরাও গুগল করতে পারেন। আপনারা রাজ্যের নাম এবং ইন্ডাস্ট্রি এটা টাইপ করে গুগল করবেন, দেখবেন উত্তরপ্রদেশ এখন লড়াইটা করছে কে কত বেশি ম্যানুফ্যাকচারিং এবং সেলস হাব তৈরি করতে পারবে। ঠিক সেরকমভাবে গুজরাট এখন লড়াইটা করছে ইলেকট্রিক ভেহিকলের হাব হওয়ার জন্য। উত্তরপ্রদেশ লড়াই করছে মোবাইল নিয়ে বেশি করে ফ্যাক্টরি বানাবে না রিয়েল এস্টেট বানাবে না গ্রেটার নয়ডার পরে অন্য কোনো জায়গা। আর আমরা এখানে ICDS কর্মী, ICDS চাকরি প্রার্থী, ICDS প্রতিবাদী, তাদের নিয়েও আমাদের কথা বলতে হচ্ছে, কারণ কারণ তারাও ভালো নেই এই বাংলাতে। এই মুহূর্তে কৃষ্টি মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। কৃষ্টি, আবারও বলছি, ময়ূখ তোমাদের সঙ্গে ছিল, আছে, থাকবে। যে কোনো শিক্ষিত বেকার, যে কোনো প্রতিবাদী, তাদের প্ল্যাটফর্ম, তাদের কণ্ঠস্বর রিপাবলিক বাংলা। তোমাদের দাবি দাওয়া সমস্ত কিছু বলো।
ধন্যবাদ ময়ূখদা। প্রথমেই আমি বলতে চাই যে আমাদের মাননীয় একজন নারী এবং উনি নারীদের বিভিন্ন রকমের উন্নয়নের জন্য কখনো কন্যাশ্রী, কখনো রূপশ্রী, কখনো লক্ষ্মীর ভাণ্ডারের স্কিম করেছেন। কিন্তু অদ্ভুতভাবে এটা হাস্যকর যে আমরা আজকে যে দপ্তরে চাকরি পেয়েছি সেটা হলো নারী ও শিশু কল্যাণ দপ্তর, এবং সেইখানে একটা সম্পূর্ণ পিএসসি প্যানেল, যেটা একটা কনস্টিটিউশনাল বডি, সেখানে আমরা নন গেজেটেড গ্রুপ বি অফিসারে চাকরি পেয়েছি। সেইখানে দাঁড়িয়ে আজকের আমরা এক হাজার, যেখানে দু হাজার নশো একত্রিশ জন টোটাল ভ্যাকেন্সি ছিল, সেখানে দাঁড়িয়ে আজকে আমরা এক হাজার জন এখন অবধি দু হাজার উনিশের নোটিশ, যেটা তেসরা ফেব্রুয়ারি দু হাজার তেইশে যেটার ফল প্রকাশ, ফাইনাল মেরিট লিস্ট বেরোয় এবং তিনটে টায়ারে পরীক্ষা হয়, সেইখানে দাঁড়িয়ে আজকের আমরা এগারোশো জন এখনো চাকরি পাচ্ছি না, যেখানে আমাদের কোনো দুর্নীতি নেই। প্রত্যেকবার প্রত্যেকটা ফেজে আমাদের ফল প্রকাশে হয়েছে, আমাদের নম্বর সহ ফল প্রকাশ হয়েছে। সেইখানে আজকের অগস্ট মাসে আমাদের দু হাজার তেইশের অগস্ট মাসে সবার পিভিআর মেডিকেল কমপ্লিট হয়ে যায়, সেইখানে একশো ছত্রিশ জন র্যান্ডামলি চাকরি পায়। তারপর আমাদের নারী ও শিশু কল্যাণ দপ্তরের ডিরেক্টর ম্যাম, উনি হঠাৎ করে ওনার মনে হয় যে র্যাঙ্ক ওয়াইজ দিই, সেখানে আঠেরোশো সাতান্ন জন এখন অবধি চাকরিটা পেয়েছে, বাকি এগারোশোটা মেয়ে, যেখানে একটা প্যানেলে হান্ড্রেড পার্সেন্ট জেনারেল চাকরি করছে, পেছনের র্যাঙ্কের মেয়েরা চাকরি করছে, এবং আমরা এসসি, এসটি, ওবিসি, আমাদের মাইনরিটি, আমাদের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, যারা আমাদের থেকেও বেশি লড়াইটা করে করে এই প্যানেলভুক্ত হয়েছে, তারা এমএসপি সবাই বঞ্চিত। আজকের আমাদের ষষ্ঠ দিন আমাদের কলেজ স্কোয়ারে ধর্ণা চলছে, কেন না আমরা এই চাকরিটা যাতে পাই। আমাদের একটা প্রসেস কমপ্লিট করতে ছ বছর সময় লাগে, ছ বছর ধরে একটা প্রসেস হচ্ছে। ডিপার্টমেন্টে গেলে না ডিরেক্টর ম্যাম কিছু বলতে পারেন, ওনার হচ্ছে আজ নয় কাল, না হলে আমাদের স্টাফ প্রচন্ড এফিসিয়েন্টলি কাজ করছে, এতই এফিসিয়েন্টলি কাজ করছে যে পাঁচ মাস পর চার মাস পর লিস্ট পঞ্চাশ জনের করে বেরোচ্ছে, আর এতই এফিসিয়েন্টলি ওনারা কাজ করছেন। আমরা বিভিন্ন দপ্তরে গেছি, আমরা শশী পাঁজা ম্যামের সাথে পর্যন্ত দেখা করার, যিনি আমাদের নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী মাননীয় শশী পাঁজা ম্যামের সাথে আমরা দেখা করার চেষ্টা করেছি, আমরা প্রিন্সিপাল সেক্রেটারির সাথে দেখা করেছি, কেউ দেখা করেনি আমাদের সাথে। আমাদের বারবার অ্যাডিশনাল সেক্রেটারির কাছে পাঠিয়ে দিয়েছে। আজকের আমরা জবাব চাই, আমরা আমাদের চাকরিটা কবে পাবো? আজকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে শুধু ভাতার নামে নারীর ক্ষমতায়ন, ভাতা শুধু নারীর ক্ষমতায়ন, আর নারীর ক্ষমতায়ন নেই। আমরা যে এই কষ্ট করে আমাদের অর্জিত ডিগ্রিগুলো পেয়েছি সেগুলো আমরা কি করব? আমরা যদি সেই সেইটা দিয়ে আমরা চাকরি করতে না পারি, আজকে আমরা আর্থিকভাবে সামাজিকভাবে লাঞ্ছিত, আমাদের অর্থ দিক দিয়ে তো আমরা যাচ্ছি যাচ্ছি, আমরা লোকালয় মুখ দেখাতে পারছি না, নিজস্ব লোকালয় আমাদের মুখ বাঁচিয়ে চলতে হচ্ছে। আমাদের জিজ্ঞাসা করছে তোরাও কি ঘুষ দিয়েছিস, তোরাও কিভাবে চাকরি পেয়েছিস, চাকরিটা আদৌ আছে তো? এইরকম পরিস্থিতির শিকার আমাদের হতে হচ্ছে। আমাদের বাবা মারা আজকের হতাশায়, কারোর স্বামী চাকরি চলে গেছে কোভিডের সময়, তারা শুধু এই চাকরিটার জন্য অপেক্ষা করে আছে। আজকের আমাদের এটা প্রাপ্য, আজকের ভাতা আমাদের, আমরা তো ভাতা চাই না, আমরা স্যালারি চাই, আমাদের ভাতার দরকার নেই। আমরা শিক্ষিত, আমরা যোগ্য, এটা আমাদের অধিকার, এটা আমাদের প্রাপ্য, এটা আমাদের দিন। আমাদের ডিপার্টমেন্ট কি হিসাবে বলে যে তোমরা অন্য কিছুর জন্য চেষ্টা করো? আজকে তিন তিনটে টায়ারে পাশ করেছি, সাড়ে চার লক্ষ ছেলেমেয়ের মধ্যে দু হাজার নশো একত্রিশ জন আমরা নাম প্যানেলভুক্ত হয়েছি। তাহলে কিভাবে ডিপার্টমেন্ট এইরকম একটা ক্রুশিয়াল জিনিসকে এত সহজে বলতে পারে তোমরা অন্য কিছুর জন্য চেষ্টা করো?
ঠিক ঠিক আমি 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 ঠিক এই জায়গাতেই আমি সুমন সুমনবাবু, এটা এটা তো খুব বাস্তব যে সরকার হয়তো এরপরে আপনাদের বলে দেবে আপনারা চপ শিল্পের সাথে যুক্ত হন, আপনারা কাশফুলের বালিশের সাথে যুক্ত হন, চাকরির অভাব বাংলায় নেই, চপ শিল্প আছে, কাশফুলের বালিশ আছে। আমার বাংলাতে এরকম দিন আসবে কেন যেখানে আপনারা চাকরি প্রার্থী, শিক্ষিত, আপনারা আপনারা কেউ কয়লা চুরি করেন না, গরু চুরি করেন না, শিক্ষিত হয়ে মাথা উঁচু করে শিক্ষক হতে চেয়েছিলেন, এরকম দিন আসবে আর আমরা সবাই চুপচাপ বসে থাকবো এভাবে?
আসলে ময়ূখদা, এই বাংলায় শিল্প নেই, কলকারখানা নেই, শুধু হাহাকার আর হাহাকার, বেকারত্বের হাহাকার। গ্রুপ গ্রুপ ডি থেকে শুরু করে কোনো নিয়োগ নেই। এখন বিষয় হচ্ছে এই যে পরিস্থিতির সৃষ্টি হলো কেন? আপনি যে প্রশ্নটা করলেন ময়ূখদা, আর একবার যদি করেন।
আমার আমার একটা খুব নির্দিষ্টভাবে প্রশ্ন যে এই যে এই বাংলাতে এরকম পরিস্থিতি আসছে কেন? আমি শঙ্করদা হাত তুলছেন, আমি শঙ্করদার কাছে একবার যাই। শঙ্করদা, মানে এটা কোনো কাজের কথা না। দেখুন এখানে আপনি নিজে এতক্ষণ দেখছিলেন ICDS প্রতিবাদী, প্রাইমারির প্রতিবাদী, এসএসসির প্রতিবাদী, মানে বেসরকারি বা ইন্ডাস্ট্রি নেই বলেই সরকারি চাকরির জন্য সবাই ঝাঁপিয়ে পড়ছে এবং সরকারি চাকরিতেই পাহাড় পরিমাণ দুর্নীতি, মানে এটা বাংলার কৃষ্টি নয়।
শঙ্করদা,
ময়ূখ, আমি যে কথাটি বলতে চাইছিলাম, এখানে চাকরি দুর্ভাগ্যের কারণে চাকরি হারা হতে হয়েছে, চাকরি প্রার্থী রয়েছেন বা প্যানেলিস্ট রয়েছেন যাদের চাকরি হয়নি। এই যে খণ্ড খণ্ড ভাবে এত ধরনের ছেলেমেয়েরা রয়েছেন, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে মাননীয় মুখ্যমন্ত্রী কাছে গিয়ে গদগদ হয়ে মাথা ঝুঁকিয়ে দিদি দিদি বলে যদি কোনো কিছু প্রত্যাশা করেন, আপনাদের সেই প্রত্যাশার গুড়ে বালি। এই মুখ্যমন্ত্রী একজন ব্লাফ মাস্টার এবং ইনি প্রতিদিন আপনাদের সাথে প্রতারণা করবেন। আমি অনুরোধ করব, রাজ্য জুড়ে যারা বঞ্চিত হয়েছেন তারা প্রত্যেকে একত্রিত হন, সে যে যে স্তরেই হোক না কেন, পার্শ্ব শিক্ষক, I C D S, প্রাথমিক শিক্ষক, বিভিন্ন স্তরের যারা রয়েছেন তারা সর্বত্র, পৌরসভার ক্ষেত্রে, দমকলের ক্ষেত্রে, সবাই যদি আমরা একত্রিত না হতে পারি তাহলে এই ফ্র্যাঙ্কেনস্টাইনকে সরানো সম্ভব নয়। এটা হচ্ছে এক। দু নম্বর বিষয় হচ্ছে, সরাসরি তোমাদের চ্যানেলের মাধ্যমে জানাতে চাই, বিরোধী দলনেতা আজকে একথা পরিষ্কারভাবে বলেছেন, যারা চাকরি হারিয়েছেন যোগ্যতার সাথে চাকরি পাওয়ার পরেও আমরা তাদেরকে আইনগত যা সহযোগিতা সেই সহযোগিতা আমরা করব। এ ব্যাপারে নির্দিষ্টভাবে যা যোগাযোগ করার ইতিমধ্যেই দেখেছ, ইন্ডোর স্টেডিয়াম থেকে বেরিয়ে এসে তারা আমাদের সাথে যোগাযোগ করেছে এবং পরপর তারা যোগাযোগ করছে। আমি শুধু এইটুকু বলে শেষ করতে চাই ময়ূখ, যারা প্রত্যাশা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী কিছু করবেন, মাননীয় মুখ্যমন্ত্রী যে কিছু করবেন না, তিনি তার শেষ বক্তব্যে অর্থাৎ অযোগ্যদের সাথেও আমি তাদের কথাও ভাববো বলে এটা পরিষ্কার করে দিয়েছেন। যেটা সুমন বলছিল, রাস্তায় চেনদোলা করে পেটানোর সময় হয়েছে এদেরকে, না হলে এদের স্বভাবে বদল আনা সম্ভব নয়, কারণ এদের স্বভাবটাই হচ্ছে সমস্ত কিছুর থেকে টাকা খাও, খেতে খেতে রাজ্যটাকে শ্মশানে পরিণত করেছে।
একদম আমার আমার একেবারে একেবারে সময় একেবারে সময় শেষ, কিন্তু আবারও বলছি, এই বাংলাতে কেন প্রতিদিন প্রাইম টাইম অনুষ্ঠান করতে হচ্ছে বেকার, শিক্ষিত বেকার, প্রতিবাদী বেকার এদের নিয়ে? আমার বাংলাতে নাকি এত এত চাকরি, ডবল ডবল চাকরি, এখানে তো ডবল ডবল চাকরি চলে যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ রায়, কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ হিয়ারিং, কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, এই সমস্ত কিছু আমাদের নজর থাকবে। কিন্তু আপাতত একটা ছোট্ট বিরতি, বিরতির পর ফিরে আসছি আমি ময়ূখ, সঙ্গে।